ওলামা মাশায়েখ ও সর্বস্তরের তৌহিদি জনতার পক্ষ থেকে আয়োজিত ইসরায়েল, ভারত ও ফ্যাসিস্ট আওয়ামী সাদপন্থী সন্ত্রাসীদের ইজতেমার ময়দানে হামলার প্রতিবাদে আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত তৌহিদি জনতা, আমার ভাইরা, ইজতেমার ময়দানে যারা হামলা চালিয়েছে, যারা ওলামাদেরকে খুন করেছে, তাবলীগের সাথীদেরকে খুন করেছে, আমি মনে করি এর উদ্যোক্তা, এর পিছনে যার ফতোয়া রয়েছে, ওই আব্দুল্লাহ বিন মানসুর একটি কিতাব লিখেছে, আল ইমারাতু হিয়া সুন্নাহ। ওই কিতাবের মধ্যে, ওই বইয়ের মধ্যে সে লিখেছে, मौलाना साद साहब को जो अमीर ना माने, जो आलिम अमीर ना माने और उसकी मुखालफत करे, वो आलिम सू है, वो उम्मत के अंदर फित्तीन शुमार किया जाएगा, वो वाजिबुल कत्ल है। ওই আব্দুল্লাহ মানসুর ফতোয়া দিয়েছে, যারা সাদ সাহেবকে আমির মানে না, সাদ সাহেবের খেলাফ করে, তার আমিরত্বকে যারা মানে না, তারা ওলামায়ে সু, তাদেরকে হত্যা করা ওয়াজিব। এমন কোন ফতোয়া কোন ইবলিস শয়তানও ফতোয়া দিতে পারে না। আমার বন্ধুগণ, আজকের সমাবেশ থেকে আমি দ্ব্যর্থহীন কণ্ঠে দাবি জানাই, ওই আব্দুল্লাহ বিন মানসুরকে গ্রেপ্তার করে তাকে ফাঁসি কাষ্ঠে ঝুলাতে হবে। ওই ওসিফ চিঠি লিখে জোরের পূর্বে এলাকায় এলাকায় চিঠি পাঠিয়েছে নৌজওয়ানদেরকে ময়দানে নেওয়ার জন্য। নৌজওয়ানদেরকে ময়দানে নেওয়ার পিছনে এত তার আগ্রহ হলো কেন? নৌজওয়ানের মাধ্যমে ওলামায়ে কেরামকে শহীদ করতে পারবে, মাদ্রাসার ছাত্রদের উপরে হামলা করা যাবে, তাবলিগি ভাইদের বুকের উপরে ছুরি চালায়ে তাদের পেট চিরে তাদেরকে শহীদ করতে সক্ষম হবে। এই ওসিফুল ইসলামকে অনতিবিলম্বে ফাঁসি কাষ্ঠে ঝুলাতে হবে। আমার তৌহিদি ভাইরা, 2016 সালে মুফতি ওসামা, এম এ জলিল সহ ইসরায়েল কেন সফর করেছিল? পত্রিকায়, নয়া দিগন্ত পত্রিকায় এসেছে। ওই সময় তাকে গোয়েন্দা বিভাগ গ্রেপ্তার করার জন্য চেষ্টা চালিয়েছে। ভারতের রর এজেন্টরা তাকে কঠিনভাবে সরকারের উপরে চাপ সৃষ্টি করেছে। আমার বন্ধুগণ, এরা ইসরায়েলের দোসর, ইহুদিদের দোসর। ওই সমস্ত ব্যক্তিদেরকে অনতিবিলম্বে ফাঁসি কাষ্ঠে ঝুলাতে হবে। তাদের খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
খুনিদের ফাঁসি চাই।
খুনিদের ফাঁসি চাই।
ফাঁসি চাই।